ফেসবুকে ভিডিও আপলোড করার সময় যদি আপনি এই দুইটা সেটিংস চালু করে দেন, তাহলে আপনার ভিডিওগুলি 100% ভাইরাল হবে। ফেসবুক নিজে থেকেই আপনার ভিডিওগুলি ভাইরাল করে দিবে। সুপ্রিয় দর্শক, সেটিংস দুটা কিন্তু ফেসবুক নিজে থেকে আমাদেরকে দিয়ে রেখেছে। আমরা অনেকেই এই সেটিংস দুটার কাজ জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই দুইটা সেটিংস দিয়ে কিভাবে আপনার ভিডিওগুলি ভাইরাল করবেন এই বিষয় নিয়ে আলোচনা করবো এবং আপনাদেরকে একদম মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই অনেক কাজে দেবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সুপ্রিয় দর্শক, শুরুতে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিব এবং আমি কিভাবে ভিডিও আপলোড করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং ওই সেটিং দুটির কাজ কিভাবে কমপ্লিট করবেন বা ওই সেটিং দুটি থেকে আপনারা কিভাবে ভিডিও ভাইরাল করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন প্লাস আইকন, সরাসরি এই প্লাস আইকনের উপরে ট্যাপ করবেন। এবার এখান থেকে আপনি যেটাই আপলোড করেন না কেন সেটার উপরে ট্যাপ করবেন। আমি যেহেতু রিলস আপলোড করব সেজন্য আমি এই রিলসের উপরে একবার ট্যাপ করে দিব। আমি রিলসের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এইখান থেকে আমাদেরকে গ্যালারি থেকে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটুকু নিতে হবে, আমরা যেই ভিডিওটা আপলোড করতে চাচ্ছি। ওকে, তো আমি এখানে যেই ভিডিওটা আপলোড করবো আগে থেকে রেডি করে রেখেছি, আমি ভিডিওটা আপলোড করে দিলাম, নেক্সটের উপরে ট্যাপ করে দিলাম। এবার আমাদেরকে এইখানে ভিডিওর টাইটেল, ডিসক্রিপশন লিখতে হবে বা এখানে হ্যাশট্যাগ লিখতে হবে। তো আমি ভিডিও টাইটেলটা আগে থেকে লিখে দিলাম, এখান থেকে আপনারা আপনাদের ভিডিও টাইটেলটুকু লিখে দিবেন। ওকে, আমি ভিডিও টাইটেলটুকু এখানে লিখে দিলাম। অবশ্যই এখানে টাইটেলটা আকর্ষণীয় দিবেন, কেননা আপনার টাইটেলের উপরে নির্ভর করতেছে আপনার ভিডিওটা কত পার্সেন্ট মানুষের কাছে পৌঁছাবে, আপনার ভিডিওটা কতটুকু ভাইরাল হবে। আপনার ভিডিওর টাইটেল যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকবে। তো মূলত এখানে দেখেন, এই যে এখানে কিছু সেটিংস রয়েছে, তিনটা সেটিংস রয়েছে এখানে। আর এই তিনটা সেটিংসের কাজ কি? তো প্রথম সেটিংসটা হচ্ছে, এটা হচ্ছে শিডিউল, হ্যাঁ, পোস্ট, ওই শিডিউল অপশন। অর্থাৎ আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওটা আপনার পেজ থেকে আপনি এখন পাবলিশ করবেন নাকি আপনি চাইলে এখানে শিডিউল করে রাখতে পারেন। আপনি চাইলে এখান থেকে টাইম দিয়ে রাখতে পারেন যে আপনার ভিডিওটা কোন টাইমে আপলোড হবে। অর্থাৎ এখন আপনার হাতে সময় আছে, আপনি এখন যদি এখান থেকে শিডিউল দিয়ে রাখেন যে আমার ভিডিওটা আমি 2 ঘন্টা পর পাবলিশ করব বা 3 ঘন্টা পর পাবলিশ করব বা কালকে পাবলিশ করব, আপনি চাইলে এখান থেকে শিডিউল দিয়ে রাখতে পারেন। ওকে, আপনি চাইলে এখান থেকে শিডিউল সেট করে দিতে পারেন। শিডিউল সেট করে দিলে আপনার ঠিক আপনি যে টাইমটাতে দিবেন ওই টাইমেই অটোমেটিক আপনার ভিডিওটা পাবলিশড হবে। হয়তো বা আপনি ওই সময় ব্যস্ত থাকতে পারেন, ওই সময়টা আপনার কাছে নাও থাকতে পারে, সেই জন্য এটা হচ্ছে। তো এটা আমি শিডিউল করে রাখি না, কারণ হচ্ছে আমি যখন খুব ব্যস্ত থাকি তখন শিডিউল করে রাখি, আর নয়তো কিন্তু আমি সরাসরি এখান থেকে পোস্ট করে দিই। ওকে, তো এখান থেকে ব্যাক করছি। এই দুটো সেটিংসের কাজ কি আপনারা বুঝতে পারছেন আপাতত। ওকে, তারপর গুরুত্বপূর্ণ সেটিংসটা হচ্ছে ভিডিও ভাইরাল করার নতুন সেটিংসটা, এটা হচ্ছে যে অ্যাড এ পোল। ওকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এইখানে হচ্ছে প্রথমত আমি আপনাদেরকে এক্সাম্পল বোঝাচ্ছি, এখানে আমাদেরকে একটা লেখা লিখে দিতে হবে। ধরেন আমি এখানে লিখে দিলাম আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে দেখেন আমি এখানে লিখে দিছি, প্রথমে লিখছি আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এক নাম্বার করছেন হচ্ছে ভালো লাগে, দ্বিতীয়ত ভালো লাগে না। তো আপনারা যদি এখান থেকে আপনারা চাইলে আমাকে ভোট দিতে পারবেন। আমার ভিডিওটা যখনই আপনাদের সামনে যাবে ফার্স্ট কমেন্টে এই অপশনটা থাকবে, এখানে লেখা থাকবে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা যাদের কাছে ভালো লাগে তারা এই প্রথম অপশনে ক্লিক করে এখানে ভোট দিতে পারবেন এবং দ্বিতীয় অপশনে ক্লিক করে ভোট দিতে পারবেন। ওকে, আপনারা এখান থেকে ভোট দিতে পারবেন আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে। আমিও দেখতে পারবো যে কতজন মানুষের কাছে আমার ভিডিওগুলি ভালো লাগে আবার কতজন মানুষের কাছে লাগে না, এটা কিন্তু আপনারা ভোট দিতে পারবেন। এখান থেকে আমি সেভ করে দিব। ওকে, আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। এখন আমার ভিডিওগুলি যাদের কাছে ভালো লাগবে ফেসবুক পরবর্তীতে তাদের কাছে এই ভিডিওগুলি আরো বেশি বেশি পাঠাবে, আর যাদের কাছে ভালো লাগবে না তাদের কাছে ভিডিওগুলি পাঠাবে না। এটাই হচ্ছে নিয়ম। এখন এইখান থেকে ফেসবুক কিন্তু অডিয়েন্স নির্বাচন করবে যে আমার ভিডিওগুলি কাদের কাছে পাঠানো প্রয়োজন বা কাদের কাছে পাঠানো প্রয়োজন না, কাদের কাছে ভালো লাগে বা কাদের কাছে ভালো লাগে না। এখানে একটা মতামত দিতে পারছেন, এই মতামতের উপর নির্ভর করে এইখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে ফেসবুক আসলে ক্যাটাগরি সিলেক্ট করবে, হ্যাঁ, যে কোন ক্যাটাগরি মানুষের কাছে আমার ভিডিওগুলি ভালো লাগে না আর কোন ক্যাটাগরি মানুষদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে। মূলত ফেসবুক এই ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে, অর্থাৎ এই ক্যাটাগরির উপরে এই যে ভালো লাগে বা ভালো লাগে না এই ভোট দেওয়ার উপরে নির্ভর করে কত পার্সেন্ট মানুষ আমাকে ভোট দিচ্ছে ভালো লাগে আর কত পার্সেন্ট মানুষ ভোট দিচ্ছে না যে ভালো লাগে না, এই দুইটার উপরে নির্ভর করে, ভোটের ফলাফলের উপরে নির্ভর করে ফেসবুক ওই সমস্ত মানুষের কাছে আমার ভিডিওগুলি পৌঁছে দিবে যাদের কাছে ভালো লাগে, যারা আমার ভিডিওগুলি দেখতে পছন্দ করে, অথবা আমাকে যে ক্যাটাগরির মানুষজন ভোট দিয়েছে যে এই ক্যাটাগরির মানুষদের কাছে এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে, ঠিক ওই ধরনের অডিয়েন্সদের কাছেই আমার ভিডিওগুলি পাঠাবে। সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওগুলি আরও বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর যাদের কাছে ভালো লাগে না ওই ধরনের মানুষদের কাছে আমার ভিডিওগুলি পাঠাবে না। আর আপনারা জানেন যে ফেসবুক যখন একটা ভিডিও রিচ করায়, ধরেন একটা ভিডিও যদি ফেসবুক 1000 মানুষের কাছে পাঠালো, সেখান থেকে যদি 500 মানুষ আমার ভিডিওটা দেখে সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল করে দেবে। আর যদি 1000 মানুষের কাছে ভিডিওটা পাঠানোর পর যদি আমার ভিডিওটা 200 মানুষ দেখে, অর্থাৎ 200 মানুষ প্লে করে, বাকি 800 মানুষই প্লে করে না, সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা ফেসবুক ভাইরাল করবে না। মূলত এই অপশনটা আপনারা ব্যবহার করবেন। এটাতে প্রত্যেক ভিডিওতে করতে হবে বিষয়টা কিন্তু এরকম না, আপনারা চাইলে মাসে দুই একটা বা সপ্তাহে দুই একটা ভিডিওতে এই অপশনটা ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে 2 নম্বর অপশনটা হচ্ছে শেয়ার টু স্টোরি, এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। এতে করে আপনার ভিডিওটা স্টোরিতেও দেখাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্টোরি যারা দেখে সেখান থেকেও আপনার এই ভিডিওর ভিউজ আসার সম্ভাবনা রয়েছে, আপনার ভিডিওর অডিয়েন্স বাড়ার সম্ভাবনা রয়েছে। আর এইভাবে কিন্তু আপনার ভিডিওগুলি খুব সহজেই ভাইরাল করে নিতে পারেন, অনেক বেশি অডিয়েন্সের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমি এখান থেকে শেয়ার নাও অপশনে ক্লিক করে ভিডিওটা পাবলিশ করে দিব। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।